বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, নতুন যদি ব্যবসা করার শখ থাকে, বেকার বসে না থাকিয়া, তাহলে কুরগাঁও নবীনগর আসে আমাদের সাথে জয়েন করে আপনারা ব্যবসা করতে পারেন। অল্প পুঁজিতে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম। এই দেখেন দর্শক, এ মাল্লা পাঁচ টাকা পিস, শুধু পাঁচ টাকা, এটা ছয় টাকা। আমাদের সাথে থাকেন, আরো কিছু জিনিস দেখাবো, আপনি ব্যবসা করতে পারবেন, আপনার অভিজ্ঞতা পারবো। এই মাল্লা দেখেন, এই মাল্লা শুধু সত্তর টাকা ডজন, ছয় টাকা একটু কম পড়ে। এ মাল্লা ষাট টাকা ডজন, এ মাল্লা ষাট টাকা।